বেকার এবং শিক্ষিত যুবক ও যুব নারীদের জন্য সুখবর, দেশের আটচল্লিশটি জেলায় একদম ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চালু করেছে বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর ও যুব ভবন। কোনো প্রকার প্রশিক্ষণ ফি বা ভর্তি ফি লাগবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের সনদপত্র প্রদান করা হবে। কিভাবে আবেদন করবেন, কারা প্রশিক্ষণ নিতে পারবেন, কি কি কাগজপত্র প্রয়োজন, চলুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আবেদন করতে পারবেন, আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী, কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীরা আবেদন করতে পারবেন। প্রশিক্ষণের সময়কাল প্রতি ব্যাচ তিন মাস ব্যাপী, মোট ছয়শো ঘন্টার প্রশিক্ষণ। ক্লাসের সময়কাল সপ্তাহের ছয় দিন, দৈনিক আট ঘন্টা, অর্থাৎ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। যে যে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে: computer office application, freelancing, basic English, digital marketing, soft skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং। অনলাইনে আবেদন করতে পারবেন আগামী তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এরপর থেকে কিন্তু লিঙ্কটি সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে আর আপনি আপনার ফোন বা ল্যাপটপ থেকে আবেদন করতে পারবেন। প্রকল্পের এরিয়া বা এলাকা হচ্ছে এই যে দেখুন, এই আটচল্লিশটি জেলায় প্রশিক্ষণ দেওয়া হবে। আপনি চাইলে অন্য জেলা থেকে আবেদন এবং এসে প্রশিক্ষণ নিতে পারবেন। জেলাগুলো হচ্ছে এই, এগুলো আপনারা পড়ে নেবেন। নোটিশটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো চলুন কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র আদি। প্রথমে প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, এটা অবশ্যই ছবি তুলে রাখবেন। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, এটাও আপনারা ফোন বা ল্যাপটপে রাখবেন। আর তিন নম্বরে হচ্ছে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশের সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট, এটাও ছবি তুলে আপনারা আপনাদের ফোন বা ল্যাপটপে রেখে দিবেন। তারপর আপনারা আপনাদের ফোন বা ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর সার্চ অপশনে এই যে লিঙ্ক, এটা টাইপ করবেন। এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা ওপেন করতে পারবেন, অথবা W W dot D Y D dot gov dot B D থেকেও আপনারা আবেদন লিঙ্ক পেয়ে যাবেন। আমি সবগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আর আপনারা যদি আবেদন করতে না পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদন করে দিব। তো এই লিঙ্কটি টাইপ করলে বা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কোর্সটি সম্পর্কে ইন ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। সব ডিটেলস কিন্তু এখানে দেয়া রয়েছে। একদম নিচে এসে এই যে আবেদন করুন, এটাতে ক্লিক করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম। তো প্রথম স্টেপে আপনার পার্সোনাল ইনফরমেশন এখানে দিতে হবে।
তো অ্যাপ্লিক্যান্ট ফুল নেমের জায়গায় আপনি আপনার ফুল নেমটি এখানে দিয়ে দিবেন, একদম সার্টিফিকেটে যা রয়েছে সেটা। তারপরে কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার একটি ভ্যালিড ইমেল এখানে দিয়ে দিবেন। তারপর দেখুন অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনি আপনার আরেকটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর রয়েছে ফাদার্স নেম, এখানে আপনার বাবার নাম দিয়ে দিবেন। তারপরে মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম দিয়ে দিবেন। তারপর রয়েছে গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, আপনি আপনার বাবা অথবা মায়ের কন্ট্যাক্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে একটা ঘর রয়েছে পার্সন উইথ ডিসেবিলিটি, আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন এই ঘরটিতে ক্লিক করে ইয়েস দিয়ে দিবেন, আর যদি সুস্থ হয়ে থাকেন তাহলে নো। তারপরে রয়েছে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে ন্যাশনালিটি, এখানে বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে আইডেন্টিফিকেশন টাইপ, তো এখানে দুটি অপশন পাবেন, ন্যাশনাল আইডি আর বার্থ সার্টিফিকেট। আপনার কাছে যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাহলে দেখুন নিচে একটি অপশন এক্সপান্ড হয়েছে, তো আপনি যেটা সিলেক্ট করবেন এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, সেটার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর সবগুলো একবার চেক করে এখান থেকে নেক্সট করে দিবেন। তো এখন হচ্ছে স্টেপ টু, এখানে আপনার অ্যাড্রেস এবং একাডেমিক ইনফরমেশন দিতে হবে। তো প্রথম ঘরটাতে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনার বর্তমান অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর ডান পাশে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট আর পার্মানেন্ট যদি এক থাকে তাহলে এটা টিকমার্ক করে দিবেন, অটো নিয়ে নিবে। আর ভিন্ন থাকলে আপনারা এখানে আবার লিখে দিবেন। তারপর এখান থেকে ডিভিশন সিলেক্ট করে দিবেন, যে বিভাগে আপনি কোর্স করবেন। তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, যে জেলায় আপনি কোর্স করবেন। তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে দিবেন। কমপক্ষে রয়েছে এইচএসসি, আপনার কাছে যেটা সনদ রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। যে যেটাই সিলেক্ট করেন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তারপরে কলেজ ইউনিভার্সিটি নামটা এখানে দিয়ে দিবেন। তারপর যে কোয়ালিফিকেশনটা সিলেক্ট করেছিলেন সেটাতে যে জিপিএ বা সিজিপিএ পেয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে কত সালে পাশ করেছিলেন সেই ইয়ারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এই যে সিলেক্ট ডেট অফ বার্থ, এটা আপনার বয়সটা দিয়ে দিবেন। এখানে আপনার জন্মসালটা দিয়ে দিবেন। তাহলে এই যে your current age, এটা স্বয়ংক্রিয়ভাবে আপনার ক্যালকুলেশন করে দিয়ে দিবে, এখানে কিছু বসানোর দরকার নেই। তারপরে নেক্সট করে দিবেন। তারপরে এই যে দেখুন তিন নাম্বার স্টেপ, এটা শেষ স্টেপ। তো এখানে আপনারা computer literacy, ability, document uploads এগুলো করতে হবে। তো প্রথম ঘরটি রয়েছে সিলেক্ট your computer literacy. তো আপনি কোন স্টেজে রয়েছেন, যদি একদমই না পারেন তাহলে নো দিবেন, যদি বেসিক জানা থাকে বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনার স্কিল অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে রয়েছে do you have personal computer, যদি থাকে তাহলে ইয়েস করে দিবেন। তারপর দেখুন এখানে একটা কন্ডিশন দিয়েছে, তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন আট ঘন্টা ক্লাস করতে পারবেন। যদি করতে পারেন তাহলে অবশ্যই ইয়েস সিলেক্ট করবেন।
এখন দেখুন এখানে আপনার পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে, আর সাইজ হতে হবে সর্বোচ্চ দুইশো কেবি আর তিনশো বাই তিনশো পিক্সেল ইমেজ হতে হবে। তো অনেক সময় কিন্তু আমাদের রেজলিউশন বেশি থাকে, যদি বেশি থাকে এই যে দেখুন ইমেজ রিসাইজ লিঙ্ক, এটাতে ক্লিক করবেন, তাহলে আপনাকে অন্য একটি পেজে নিয়ে যাবে। এই যে সিলেক্ট ইমেজ, এটাতে ক্লিক করে আপনার সেই ছবিটি আপলোড করে দিবেন। তারপর এখানে হোয়াইট হাইট তিনশো তিনশো করে দিবেন। এটা টিকমার্ক করা থাকলে কিন্তু হবে না, এটা টিকমার্কটা উঠিয়ে দিবেন। তারপরে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তারপরে এই যে দেখুন নিউ সাইজ, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এখন এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে ফটোটি আপলোড করে দিলেই পারফেক্টলি নিয়ে নিবে। তো এই দুই নম্বরে আপলোড করতে হবে আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট। এটা আপনার ফোন থেকে ছবি তুলে সেটা আপলোড করে দিলেই হবে। তারপর রয়েছে আপনার সার্টিফিকেট আপলোড, আপনি যেটা সিলেক্ট করেছিলেন সেই সার্টিফিকেটটার ছবি তুলে এখানে আপলোড করে দিবেন। তারপর এখানে একটা শর্তাবলী রয়েছে, উল্লেখিত সকল তথ্যাবলী সঠিকভাবে দিতে হবে, কোনো ভুল তথ্য দিলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এটা টিকমার্ক করে দিবেন। তারপরে ভিউতে ক্লিক করে দেখবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তাহলে দেখুন আপনাকে অভিনন্দন জানাবে। তারপর নিচে আসবে একটা download option, download admit card, এটাতে ক্লিক করবেন। এটাকে আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করবেন, কারণ এটা লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এই যে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবেন। তো আপনারা যদি আবেদন করতে না পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদন করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.